বেহাল রাস্তায় সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী থেকে গাড়ি চালকরা। কুলতলীর জামতলা থেকে পাঁচুয়াখালী পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। রাস্তা জুড়ে বড় বড় গর্ত তৈরি হয়েছে। সেই গর্তে বৃষ্টির জল জমে পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। অভিযোগ, বেহাল রাস্তায় প্রায়ই দুর্ঘটনা ঘটছে। টোটো চালকরা জানান, খারাপ রাস্তার কারণে প্রায়ই টোটো উল্টে যাচ্ছে। সাধারণ মানুষ টোটোতে চড়তে ভয় পাচ্ছেন, ফলে যাত্রী হচ্ছে না। এলাকার বাসিন্দারা জানান, এই পথে যাতায়াত করতে কার্যত নাভিশ্বাস উঠছে। এই পথে রোগী নিয়ে হাসপাতালে যেতে হিমশিম খেতে হচ্ছে। ছাত্রছাত্রী থেকে নিত্যযাত্রী সকলেই সমস্যায় পড়ছে। রাস্তার বেহাল দশা নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। সিপিএম নেতা উদয় হালদার জানান, পিচের রাস্তা এখন পুকুরের চেহারা নিয়েছে। মানুষকে কার্যত সাঁতার কাটতে হচ্ছে। স্থানীয় জালাবেড়িয়া এক পঞ্চায়েত প্রধান অসীম হালদার জানান, সুন্দরবন উন্নয়ন দপ্তর থেকে রাস্তাটি সরানোর পরিকল্পনা হয়েছে। পুজোর আগেই সংস্কার শুরু হবে।
রাস্তাটা বহুদিন আগে এই রাস্তাটা তৈরি হয়েছে। তো আমাদের মাননীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয় আমাদের এই সুন্দরবন দপ্তরে দিয়েছেন, দ্রুততার সহিত এই রাস্তা সারাই হবে। তো আশা করি দুর্গাপূজার আগে কিছুটা অন্তত সারাই করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে মানুষ ভালোভাবে চলতে পারে। আর সরকারি টাকা আপনারা বুঝতে পারছেন যে টাকাগুলো পাস স্যাংশন হতে দেরি হয়, তো তবু যতটুকু সার্বিকভাবে সারাই করিয়ে যাতে সাধারণ মানুষ ভালোভাবে চলতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। জালাবাড়ি এক নম্বর অঞ্চলের প্রধান অসীম হালদার।
জামতলা থেকে পাঁচুয়াখালী পর্যন্ত বেহাল রাস্তা, কি বলবেন?
জামতলা থেকে পাঁচুয়াখালী পর্যন্ত রাস্তায়তে মানুষ সাঁতার কেটে কেটে যাচ্ছে, পিচের রাস্তা। এখন পিচের রাস্তা বলে মানুষ আর মনে হচ্ছে না, আমাদের এলাকার মানুষ সেখানে কোনো পরিবহন নিয়ে আসতে পারছে না। আর যে পরিবহনগুলো চলছে সেই পরিবহন প্রতিটা মুহূর্তে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ টোটো উল্টে পড়ছে, সেখানে সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর তৃণমূল নেতারা মজা দেখছে, মজা। তারা পাড়ায় সমাধানে দশ লক্ষ টাকা, আর এলাকার উন্নয়নের জন্য যে পিচের রাস্তা আছে, যেখানে হচ্ছে যে যে রাস্তায় আসতে হয় মেরিগঞ্জ ওয়ান টু কুন্দখালি, এই তিনটে অঞ্চল থেকে প্রচুর মানুষ পরিষেবা নিতে আসে। জামতলা হসপিটাল, জয়নগর kultali হসপিটাল যেটা, সেই স্বাস্থ্যকেন্দ্রতে আসতে হয়, বিডিও অফিসে আসতে হয়, বিএলআর অফিসে আসতে হয়, এডি অফিসে আসতে হয়, এখানে আইসিডিএস অফিস আছে আসতে হয়, থানাও পর্যন্ত একই অবস্থা। তাহলে মানুষ এরকমভাবে ধান চাষের মতো জমির মতো হচ্ছে গিয়ে একেবারে খালাখন্দ ভর্তি হয়ে গেছে। মানুষ এইটাই কি তৃণমূল চেয়েছিল? তৃণমূল সরকার মানে এখানে হচ্ছে যে এখানে তো কাটমানি, এখানে তৃণমূল মানে হচ্ছে কি লুটপাট, তৃণমূল মানে হচ্ছে কি এই টাকা নিয়ে হচ্ছে কি বয়ে কালীঘাট।
কাজ করবে কোথায়? নিম্নমানের মেটেরিয়ালস দিয়ে ছ মাস হয় না উঠে যাচ্ছে, মানুষ হাত দিয়ে তুলে দিচ্ছে, এই অবস্থা। এই তৃণমূল ছাব্বিশে নির্বাচন, তার পায়ের তলার মাটি দিনের পর দিন সরে যাচ্ছে, তাই নিজেদের দিশেহারা। আর আরেকদিকে তারা উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছে এই ঢাক বাজিয়ে মানুষের বেশি দিন ভাঁওতা দিয়ে মিথ্যা কথা বলে মিথ্যাবাদী সরকারের এই যে ভাঁওতা মানুষ আর গ্রহণ করবে না বলে মনে করি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে।
না।
Uday Mondal, C P I M party Kultali area কমিটির সম্পাদক।
কি নাম আপনার?
আমার নাম মুচিরাম অধিকারী।
এদিকে তো প্রতিদিন যাতায়াত করেন, কতটা সমস্যা হয়?
প্রতিদিন যাতায়াত করি, খালা প্রচুর, মানে গাড়ি ঘোড়া কখন উল্টে যায়, কত কী হচ্ছে, মানুষ যেতে পারে না, কোমর পিঠে লেগে যাচ্ছে।
কি হয়েছে রাস্তাটা?
রাস্তায় তো খাল কেটে গেছে, আর কী হয়েছে, খাল কেটে গেছে, চৌকো কেটে গেছে, মনে হয় যেন মাছ ফেললে ভালো হয়।
কি চাইছেন আপনারা?
কী চাই যে রাস্তাটা ভালো হলে জনগণের ভালো হবে।